আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে অনেকদিন ধরে কথা বলছি বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, এগুলো সব আমাদের আলোচনায় থাকে। আপনারা আমাদেরকে হয়তো চিনতে পারেন, আমরা হাসিনা বিরোধী আন্দোলনে ছিলাম, আমরা কোটা বিরোধী আন্দোলনে ছিলাম। আমরা হাসিনা বিরোধী আন্দোলনে কথা বলতে গিয়ে আমরা পাঁচ বছর আগে চাকরি হারিয়েছিলাম এবং তারই ধারাবাহিকতায় আমরা জুলাইয়ে হাসিনা সরকারকে ফেলে দিয়েছিলাম কোটা অভ্যুত্থানের মধ্য দিয়ে। আজকে আমরা যে কথা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রতিহিংসার রাজনীতি। বাংলাদেশে প্রতিহিংসার রাজনীতি বিএনপি আওয়ামী লীগকে পছন্দ করে না, আওয়ামী লীগ বিএনপিকে পছন্দ করে না, অথবা জামাত জাতীয় পার্টিকে পছন্দ করে না, এরকম একটা ব্যাপার। প্রতিহিংসা, এ একে দেখতে পারে না। আলটিমেটলি এই জিনিসটা কেন আসে? জিনিসটা অযোগ্যতা থেকে আসে। যোগ্য যদি হতো সে কী করতো? যোগ্য যোগ্যকে প্রমোট করে। কেন সমাজটা হওয়া উচিত হচ্ছে মেধা এবং যোগ্যতা ভিত্তিক। যেমন আমার কথা বলেছিলাম, আমি যেহেতু জুলাই আন্দোলনের অংশী এবং আমি যেহেতু বিএনপির গণতান্ত্রিক আন্দোলনের অংশী ছিলাম এবং কোটা বিরোধী আন্দোলনে যেহেতু ফাইট করেছিলাম এবং পাঁচ বছর আগে চাকরি হারিয়েছিলাম, সুতরাং আমরা কোনোভাবেই আমাদেরকে কেউ ইগনোর করতে পারে না, কিন্তু আমাদেরকে আবার তারা মূল্যায়ন করে না। সুতরাং তাহলে এটা এক ধরনের প্রতিহিংসা। আমরা এটাই বলেছিলাম যে বাংলাদেশে এখন বৈষম্য কয়েক হাজার গুণ বেড়েছে, লক্ষ গুণও বেড়েছে, শত গুণও বেড়েছে, নানা পরিসংখ্যানে নানাভাবে উঠে আসে যে বাংলাদেশে এখন বৈষম্যটা অনেক অনেক বেশি। তাহলে প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, অবশ্যই ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। যে আমরা যারা বঞ্চিত হচ্ছি, আমি বঞ্চিত হচ্ছি, তো আমি এখন কি করছি? আমি এখন ইউনূস সরকারের পক্ষে কেন কথা বলবো? আমি বাংলাদেশের পক্ষে কথা বলবো এবং বাংলাদেশের পক্ষেই আমি কথা বলছি। তাহলে যারা যারা এখন ইউনূস সরকারের পক্ষে কথা বলছে তারা বেশিরভাগই যেটা হচ্ছে হয়তোবা কুকুরকে যেমন হাড্ডি দিলে যেটা হয় ওই অবস্থা হয়েছে। সুতরাং আমাদেরকে বঞ্চিত করে বাংলাদেশকে বঞ্চিত করা হচ্ছে। এই কথাটার সাথে যদি আপনি এগ্রি না করেন সেক্ষেত্রে আপনি আমার কথা শোনার দরকার নাই। সো আমাদেরকে বঞ্চিত করা মানে হচ্ছে বাংলাদেশকে বঞ্চিত করা, আপনাকে বঞ্চিত করা, ঠিক আছে? সো বাংলাদেশে এই যে প্রতিহিংসার রাজনীতি হচ্ছে, যে বাংলাদেশকে মেধা এবং যোগ্যতার পথে না নিয়ে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, ধ্বংসের পথটা আওয়ামী লীগ সরকারের সময় অনেক কম ছিল, এখন ইউনূস সরকারের সময় সেটা অনেক বেশি গুণ বেড়ে গিয়েছে। আমি একটা পরিসংখ্যান দিয়েছি, আপনারা আমার আগের ভিডিওগুলো দেখে নিলে হয়তো দেখে নিতে পারেন যে কেন এবং কিভাবে এখন হাসিনা সরকার থেকেও বেশি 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 যেটাকে বলে বৈষম্য, বেশি বেশি স্বৈরাচারী প্র্যাকটিসটা বাংলাদেশে হচ্ছে। আমরা একটা কথা বলেছিলাম, তাহলে এই যে এরকম পথ পেয়ে হয়তো বা একসময় সভ্যতা উঠে আসবে। ইউরোপের কথা হয়তো বলা যায়। ইউরোপ কি করতো? প্রথম বিশ্বযুদ্ধের আগে যখন রাজতন্ত্র ছিল তখন নিজেদের মধ্যে মারামারি কাটাকাটিতে ইউরোপ কিন্তু ধ্বংসপ্রায় হয়ে গিয়েছিল। যেমন ধ্বংস হতে হতে ভাঙতে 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 অনেক ছোট ছোট দেশ হয়ে গেল এবং মোটামুটি প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, দুটো বিশ্বযুদ্ধই কিন্তু ইউরোপের মধ্য দিয়ে হয়েছে। এবং তার পরবর্তীতে ইউরোপ কিন্তু আর যুদ্ধের পথে আগায় না, ইউরোপে কিন্তু আর কোনো যুদ্ধ আগায়নি। তো ইউরোপ মোটামুটি যুদ্ধ থেকে শিখেছে এবং সেই শিক্ষাটা এখন তাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমাদের আশা থাকবে বাংলাদেশের যারা রাজনৈতিক দল, বাংলাদেশের যারা বাংলাদেশকে দিক নির্দেশনা দিবে। তারা প্রতিহিংসার রাজনীতি বাদ দিবে এবং মেধা এবং যোগ্যতাকে প্রাধান্য দেবে। সেটা না দিয়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একটা সরকার কি করছে, তারাও কি করছে, প্রতিহিংসার রাজনীতি করছে, তারাও নিজেদের আখের গুছিয়ে নিচ্ছে, ভাই ব্রাদারকে প্রমোট করছে, আলটিমেটলি বাংলাদেশের ধ্বংস নিয়ে আসছে। আপনারা কি অ্যাগ্রি করেন নাকি অ্যাগ্রি করেন না? যদি অ্যাগ্রি না করেন, আমার যে ভিডিওগুলোর কথা বলছি সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমি তো অনেকগুলো ভিডিও করি, রেগুলারই ভিডিও করি। সো আপনারা আমাদের সাথে থাকতে পারেন। থাকলে যেটা হবে, আপনারা বাংলাদেশ সম্পর্কে সচেতন থাকবেন, আপনারা ভালো কোন জিনিস খারাপ কোন জিনিস সে সম্পর্কে সচেতন থাকবেন। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।